রিজিকের ব্যবস্থাটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই করে রাখেন যে কার কোথায় মানে রিজা রিজিক নির্ধারিত। তো আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর মুইও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর বাচ্চাদের নিয়ে একটা বিয়ার মানে অনুষ্ঠানে গিয়েছি। তো অনেক মানে কাজের ফাঁকেও বাচ্চাদেরকে মাঝে মধ্যে চাই যে ওদেরকে একটু ঘুরাই নিয়ে আসতে, কিংবা সবার মধ্যে ওদেরকেও একটু নিয়ে যাইতে বা ওদেরকেও একটু আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করি সব সময়। কিন্তু সব সময় তো আর হয়ে ওঠে না, কারণ অনেক কাজের চাপ থাকে ঘরে বাইরে। যদি সব কাজ একার সামলাইতে হয় সেই ক্ষেত্রে তো অনেক প্রেশানি থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না? এখন আবার ডিসেম্বর মাস, দেখা যায় ছুটি, সবাই কিন্তু বাচ্চাদের নিয়ে বাড়িতে গেছে, শুধু আমি বাচ্চাদের নিয়ে যাইতে পারলাম না। কারণ ওই যে প্যারার কথা বলছি না, যে কাজগুলো আমি রাইখে দিছিলাম সেই কাজগুলো এখন কমপ্লিট করছি। আবার এদিকে মেয়েটারে ভর্তি করাইতে হইবে, অনেক টাকার ব্যাপার স্যাপার, আবার যদি বাড়িতে যাই আসি সেখানে একটা খরচ, এই সমস্ত কিছু মিলাইয়া হয়েছে কি যে আমি মানে একেবারে নাজেহাল অবস্থা। এই জন্য আর বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা করলাম না। তো মাঝে মধ্যে মনে হয় যে একটা সময় কত ভালো অবস্থানে ছিলাম, কিংবা দেখা যায় কত কিছুই যখন মানে করছি, কত কিছু যখন মনে চাইছে, যখন যেটা করার তখন কিন্তু সেটাই করতে পারছি। যাই হোক, সমস্ত কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা অনুযায়ী, তার ব্যতীত অন্য আর কিছুই না। এই সমস্ত নিয়ে এখন আর চিন্তাও করি না বা ভাবিও না। আজকে এখানে বাচ্চারা মানে খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাসায় আসতে আসতে আমাদের প্রায় সাড়ে দশটা, রাত এগারোটা হয়েছে। এটা আমার একজন দিনী বোনের মানে ছেলের বিয়ে, আমরা আমার মানে আমি বাচ্চাদেরকে নিয়ে গেছি, সাথে আরও অনেকেই গেছে, একসাথে তাদের সাথে গেছি আবার আসছি। বাচ্চারা অনেক আনন্দ পাইছে, শুক্র আলহামদুলিল্লাহ। দোয়া করি সবার জন্য এবং তাদের জন্য দোয়া করি যেন তাদের মানে দুজনেই তাদের সংসারটা খুব সুন্দর মতো চালাবার মতো তৌফিক দান করুক আল্লাহ রাব্বুল আলামিন, তাদের দাম্পত্য জীবন সুখী হোক, এই দোয়া করি। এবং সব কিছু মিলেই যেটা হয়েছে যে বাচ্চারা আজকে অনেকটাই আনন্দ ছিল। দেখা যায় যে একটা বিয়া বা যে কোনো একটা অনুষ্ঠানে বাচ্চারা যদি যাইতে পারে বা ইয়ে তাদের খাওয়াটা বেশি ব্যাপার না, কিন্তু সবচেয়ে আনন্দটা বেশি ব্যাপার, যে আনন্দ করে বা অনেক খুশি হয় বা এই জায়গা যাওয়ার জন্য একেবারে মানে উৎফুল্ল থাকে। আজকে সন্ধ্যা হইতে না হইতে রেদওয়ানের অবস্থাটাও সেরকমের হয়েছে, মানে এত বিরক্ত করতেছে তাড়াতাড়ি যাওয়ার জন্য।
আমিও ওদেরকে নিয়ে একটু তাড়াতাড়ি গেছি। আর এদিকে তো আর একটা ঘটনা ঘটাইয়ে রেখে গেছি, কারণ চাল ই করে রেখে গেছি যে আইসা তারপরে পিঠা বানাবো। তো ওই দিন তো আর ই হয় নাই, তো পরের দিন আবার চালের গুঁড়ি কইরা তারপরে পিঠার আয়োজন করলাম। আজকে এখানে কিন্তু অনেক পরিচিত আপাদের সাথে দেখা হয়েছে, সবার সাথে একটু সময় কাটাইছি, অনেক ভালোই লাগছে। কারণ মাঝে মধ্যে এরকম হয় যে পিছনের কথাগুলো মনে পড়লে অনেক খারাপ লাগে। কারণ একটা সময় ছিল যেখানে রায়ানের আব্বুরে ছাড়া আমি কোথাও এরকম বড় কোনো অনুষ্ঠানে যাইতাম না, একসাথে যাইতাম। আবার দেখা যায় অনেক কিছুতেই সে, বাচ্চারা যেহেতু ছোট ছিল, দেখা যায় কোথাও যাইতে গেলে আমি আর একটু চিন্তা ভাবনা করেই বের হইতে হইতো, কারণ বাচ্চারা ছিল ছোট ছোট, সমস্ত কিছুতেই সে হেল্প করতো। তারপর আজকে আবার এই যে পিঠার আয়োজন, বাচ্চারা এত পরিমাণে বলতেছে পিঠা খাইবে, তো কি আর করার, কিছুই করার নাই। বাচ্চাদের কথা শোনার জন্য হইলেও আমার মানে মানে রেডি করতেছি, কারণ পিঠা যেদিন আয়োজন করা শুরু করবেন সেই দিন তো আপনাদের মনে করেন অন্য কোনো কাজে আর মনও বসে না, আর অনেকটা সময় দিতে হয় এই পিঠা তৈরি করার কাজে। তো এখানে আমি আগেই শিরাটা রেডি করে মানে নিতেছি। এখানে দুই লিটার দুধ ছিল, তো দুই লিটার দুধ আর গুড় দিলাম, একটু সামান্য পরিমাণে একটু চিনি দিলাম, দুইটা তেজপাতা দিলাম, দুইটা এলাচ দিলাম। দিয়া মানে আমি অপেক্ষায় আছি কখন বলক আসবে বা একটু মানে ঝোলটা একটু ঘন হবে। আর এখানে আমি জাল করা দুধটাই দিছি, একেবারে ঘন হয়ে গেছে। আর এদিকে আমি কাইটা গোলাইতেছি, মানে আঠাটা গোলাইতেছি, এটা হবে সাজ পিঠা। তো সবচেয়ে বড় দুঃখের বিষয়, আমি যখনই সাজে কোনো পিঠা বানাইতে যাই সেই পিঠাটা সাজের হয় না। আর যদি আমি খোলায় বানাইতে চাই তাহলে খোলাটা হয় এবং ভেজেও তাড়াতাড়ি। আজকেও সেম তার ব্যতিক্রম হয় নাই, কারণ সাজেরগুলো হয় নাই, তারপরও নিচে ভিজাইছি আর কি। আর এই যে মানে খোলার ভিতরে যেগুলো দিছি এগুলো একটু চ্যাপটা চ্যাপটা হয়েছে, হ্যাঁ, যে ওই যে পিঠা বিক্রি করে যে মানে রাস্তায় ওই রকমের আর কি বানাইছি। আর এই যে গোল গোল ছোট ছোট হয়েছে না, এগুলো তেমন একটা ভেজবে না আমার মনে হচ্ছে, কারণ পিঠাগুলো বেশি ফোলেও না, সুন্দর হয় নাই। যাই হোক, আর এই যে গোলগুলো ভিজাইছি, এগুলো ভেজাবার সাথে সাথে এগুলো অলরেডি তাড়াতাড়ি ভিজা যায়। আর বাচ্চারা এত পরিমাণে পিঠা পছন্দ করে কি আর বলবো, তাদের কাছে শক্ত আর অশক্ত নাই, ভিজুক আর না ভিজুক নাই, তাদের মানে পিঠা ভেজাবার পর পরই তাদের মানে খাইতে হইবে, এখনই তাদেরকে দাও, খুব দ্রুত দাও, মানে এই আর কি। আমার তো মাঝে মধ্যে অনেক বিরক্ত লাগে যে এত পিঠা পছন্দ করে, কি আর করবো।